দুর্গাপুরের সিটি সেন্টারের উর্বশী সার্বজনীন পূজা কমিটির 21তম বর্ষের পুজোর থীম এবার এক টুকরো রাজস্থান। রবিবার রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদারের উপস্থিতিতে অনুষ্ঠিত হল খুঁটি পুজো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ পুজো কমিটির উদ্যোক্তারা। মূলত রাজস্থানের মরুভূমির জনজীবনের ছোঁয় নিয়ে দুর্গাপুরবাসীকে মরুদেশে ভ্রমণ করানোর জন্য এমন উদ্যোগ বলে দাবি করে উর্বশী সার্বজনীন পুজো কমিটির সদস্য শ্যামল গাঙ্গুলি বলেন,
আমাদের পুজো কমিটিটা হচ্ছে উর্বশী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এটা আমাদের 21তম বর্ষ। আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে এই পুজোর আনুষ্ঠানিক সূচনাটা শুরু করছি। মাননীয় অতিথিরা আসছেন, পঞ্চায়েত গ্রামোন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, এছাড়া এডিডিএস চেয়ারম্যান কবি দত্ত মহাশয়, ওনারাও আসছেন। ওনাদেরকে দিয়েই আমাদের এই উদ্বোধনের অনুষ্ঠানটা হবে।
এবারের বিশেষ আকর্ষণ কি থাকছে, বাজেট কি থাকছে এবারে পুজো?
দেখুন, গতবার আমরা যেমন দুর্গাপুরবাসীকে নতুন কিছু একটা স্বাদের দিয়েছিলাম, এবারও ঠিক তাই। আপনারা যেটা পাবেন সেটা আমরা পুরোটাই মুহূর্তে ডিসক্লোজ করছি না, তবে এবারেও পাবেন আপনারা এক টুকরো রাজস্থানের একটা অনুভূতি, এটুকুই বলতে পারি আপনাদেরকে।
আজকে খুঁটি পুজো।
আজকে খুঁটি পুজো। বাজেট অ্যাপ্রক্স 30 থেকে 35 লাখ টাকা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.